প্রথমে সাপে কাটা বালককে মৃত ঘোষণা চিকিৎসকের, এরপর দফায় দফায় ছড়ালো তার বেঁচে থাকার গুজব, যার জেরে হাসপাতালে ভাঙচুর চালালো মৃতের আত্মীয় পরিজনরা। এমনকি ময়নাতদন্তের জন্য নিয়ে যাবার সময় দেহ নিয়ে চম্পট দিলেন পরিজনরা। বালকের মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো Nadia র তেহট্ট মহকুমা হাসপাতালে। বৃহস্পতিবার রাতে তেহট্টের বাসিন্দা এক বালককে সাপে কামড়ায়। ভোরবেলা তেহট্ট মহকুমা হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। মর্গে দেহ নিয়ে যাবার পর সেই বালক বেঁচে আছে বলে গুজব ছড়িয়ে পড়ে। মৃতদেহটি মর্গ থেকে বের করে ফের পরীক্ষাও করেন চিকিৎসক। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানোর সময় ফের গুজব ছড়ায় বালক বেঁচে আছে। এরপরই হাসপাতালে ভাঙচুর শুরু করেন মৃত শিশুর পরিজনরা।
মারা গেছে বলে আবার যান ঘরে ঢুকাতে যাই, তখন আমরা ছেলে জোর করি বাইরে বার করে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমরা আবার অন্য জায়গায় নিয়ে যাবো বলেছি, সেখানেও মানে নিয়ে যেতে দেয়নি। অর্ধেক রাস্তায় আমাদের পুলিশ গাড়ি ঘুরে নিয়ে এসেছে। আমি অর্ধেক রাস্তায় ছেলেকে জল খাইছি, ছেলে আমার আধ গ্লাস জল খেয়েছে, কিন্তু তবু পুলিশে বলেছে না মারা গেছে। আমরা বলেছি ততক্ষণ মারাই গেছে।
পরিস্থিতি সামাল দিতে সেখানে যায় পুলিশ বাহিনী।
কিছু লোকজন, আমি বললাম কিছু আনরুলি মব টাইপের, তারা কিছু বুঝতে চাইছিল না যে পোস্টমর্টেমের যে প্রসিডিওর আমাদের থাকে সেগুলো বুঝতে না চাওয়ার জন্য তারা উত্তেজিত হয়েছিল। তো সেই সময়ের মধ্যে কিছু মৃদু বল প্রয়োগ করে আমরা ডিসপার্স করেছি।
হাসপাতাল কর্মী ও পুলিশ কর্মীকে কি মারধর করা হয়েছে?
না, এরকম কিছু এখনো পর্যন্ত পাইনি। সাবসিকুয়েন্টলি আরো বেশি আমরা ইনভেস্টিগেশন করছি।
ঘটনায় চারজনকে আটক করেছে পুলিশ। প্রদ্যুৎ সরকারের রিপোর্ট, ABP Ananda, Nadia. সামান্য জ্বর, সর্দি কাশি থেকে হঠাৎ কিডনি বিকল হয়ে শিশু মৃত্যু, কারণ নিয়ে ধোঁয়াশা। গত কয়েকদিনে মধ্যপ্রদেশে নজন ও রাজস্থানে দুজন শিশুর মৃত্যু হয়েছে। এই আবহে শুক্রবার সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য অ্যাডভাইজারি জারি করে কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক। সেখানে শিশুদের কাপ সিরাপ দেওয়া নিয়ে একগুচ্ছ নির্দেশিকা দেওয়া হয়। কেন্দ্রের জারি করা অ্যাডভাইজারিতে বলা হয়, শিশুদের মধ্যে অধিকাংশ ক্ষেত্রে কাশি নিজে থেকেই সেরে যায়। এই অবস্থায় ভালো করে পরীক্ষা করে তবেই কাপ সিরাপ প্রেসক্রাইব করার কথা বলা হয়েছে চিকিৎসকদের। সূত্রের খবর, মধ্যপ্রদেশের ছিন্দবাড়ায় যেখানে নটি শিশুর মৃত্যু হয়েছে, সেখানে কাপ সিরাপগুলি সরবরাহ করেছিল জব্বলপুরের কাটারিয়া ফার্মাসিউটিক্যালস ডিস্ট্রিবিউটর। সেই সংস্থা আবার কাপ সিরাপ আনিয়েছিল চেন্নাইয়ের একটি সংস্থা থেকে। এই ঘটনায় উচ্চ পর্যায়ে তদন্ত শুরু হয়। তবে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে জানানো হয়েছে, ড্রাগ কন্ট্রোলের অফিসাররা কাপ সিরাপে কোনো দূষিত পদার্থ পাননি। এমনকি কিডনির পক্ষে ক্ষতিকর ডাইথিলিন গ্লাইকল বা ইথিলিন গ্লাইকলও পাওয়া যায়নি। তাহলে কেন এতজন শিশুর প্রাণ গেল?
এই যে কাশিতে যে ওষুধটা খেয়ে যে বাচ্চারা মারা গেছে, তারা কিন্তু কাফ মিক্সচারের কম্পোনেন্টের জন্য মারা যায়নি, যেটাই হোক না কেন, কিছু একটা ওটার মধ্যে পয়জনিং হয়েছিল যেটাতে মারা গেছে। আদারওয়াইজ কখনো এত বাচ্চা একসাথে মারা যেতে পারে না।
এই অবস্থায় কেন্দ্রীয় সরকারের জারি করা অ্যাডভাইজারিতে বলা হয়েছে, দু বছরের কম বয়সের শিশুকে কাপ সিরাপ দেওয়া উচিত নয়। পাঁচ বছরের কম শিশুদের কাপ সিরাপ দেওয়ার ক্ষেত্রেও অত্যন্ত সতর্ক করা হয়েছে। কাপ সিরাপের প্রয়োজন হলে সঠিক মাত্রায় দিতে হবে। শিশুদের শারীরিক অবস্থার উপর নজর রাখতে হবে।
কাপ সিরাপের ব্যবহার সম্পর্কে যে নির্দেশ দেওয়া হয়েছে তাতে বলে দেওয়া হয়েছে যে দু বছরের নিচের শিশুদের কোনোভাবেই কাপ সিরাপ দেওয়া যাবে না। দু বছরের থেকে বেশি বয়স, দু থেকে পাঁচ বছর এবং পাঁচ বছরের বেশি যে শিশুদের বয়স, তাদের কাপ সিরাপ দেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে।
কাফ হচ্ছে বডির একটা ডিফেন্স সিস্টেম। সবসময় বাচ্চা কাশলেই তাকে কাফ সিরাপ দিতে হবে এটা কিন্তু ঠিক নয়। কারণ বড়দের ক্ষেত্রেও দেখবেন আপনি একটা ধোঁয়ার মধ্য দিয়ে যাচ্ছেন, সেখানে যদি আপনি না কাশতে পারেন তাহলে আপনার সফোকেশন হয়ে যাবে। কিন্তু আমাদের পেরেন্টসদের মধ্যে একটা প্রবণতা হচ্ছে বাচ্চা কাশি আছে একটা কাফ সিরাপ দিন, একটা কাফ সিরাপ দিন, এটা বলে থাকে। আমার মতে কাফ সিরাপ দেওয়ার আগে কেন বাচ্চাটি কাশছে তার কারণ নির্ণয় করে সেটা ট্রিটমেন্ট করা উচিত।
আমরা কোনো কাশির ওষুধ দিতে চাই না, চার বছরের তলে তো আমরা দিতেই চাই না। কিন্তু বাবা মায়েরাও অনেক সময় ইনসিস্ট করে যে একটা কাশির ওষুধ দিন, কাশি কমছে না। তাদেরকে যতই আমরা কাউন্সেলিং করি না কেন যে দেখুন কাশির ওষুধ হয় না, কোনো ডেভেলপড কান্ট্রিতে কাশির ওষুধ দেয় না।
কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের তরফে আরও বলা হয়েছে, প্রেসক্রিপশন ছাড়া যেন কেউ কাপ সিরাপ না কেনেন। অন্যান্য ওষুধের সঙ্গে পার্শ্ব প্রতিক্রিয়ার দিকটিও খেয়াল রাখতে বলা হয়েছে। কাপ সিরাপ খাওয়ালে সেই শিশুকে নজরদারিতে রাখার কথা বলা হয়েছে। এর মধ্যেই আবার নিম্নমানের রক্তচাপ কমানোর ওষুধ তৈরির অভিযোগে কালো তালিকাভুক্ত হল একটি বেসরকারি ওষুধ প্রস্তুতকারী সংস্থা। হরিদ্বারের হেলাক্স হেলথ কেয়ার প্রাইভেট লিমিটেডকে কালো তালিকাভুক্ত করল রাজ্য স্বাস্থ্য দপ্তর। পরীক্ষার পর স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, স্ট্রিপ খোলা মাত্রই ওষুধ গুঁড়ো হয়ে যাচ্ছে। স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, এই তথ্য দেওয়া হবে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলে। সন্দীপ সরকার ও ঝিলম করঞ্জায়ের রিপোর্ট, ABP Ananda.
এই যাত্রাকে আমরা পরিবর্তন যাত্রা হিসেবে দেখতে চাই। মানুষের যে দৈনন্দিন জীবনযাত্রা তার পরিবর্তন আসুক।
উৎসবের আবহে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো নিয়ে তৈরি হয়েছিল প্রবল টানাপোড়েন। এবার সেই পুজোর বিসর্জন নিয়েও কি সংঘাতের সাক্ষী থাকতে চলেছে রাজ্যবাসী? জল্পনা উস্কে শনিবার নিরঞ্জন যাত্রার বদলে পরিবর্তন যাত্রার ডাক দিলেন বিজেপি কাউন্সিলর সজল ঘোষ।
এই বিসর্জন যাত্রার মধ্যে দিয়ে এই সমাজের পরিবর্তন আসুক। যেভাবে অসুর রাজ চলছে এখন, ভ্যারাইটি টাইপ অফ অসুর, চাকরি খেকো অসুর, ধর্ষণকারী অসুর, বালি খেকো অসুর, কয়লা খেকো খোকা অসুর, এরম বিভিন্ন অসুর, তোলাবাজ অসুর, হ্যাঁ বিভিন্ন অসুর সমাজের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, এই এই অসুর রাজ বন্ধ।
সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর এবারের থিম ছিল অপারেশন সিঁদুর। পুজোর উদ্বোধন করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সজল ঘোষের দাবি, শনিবার বিসর্জনে অর্থাৎ পরিবর্তন যাত্রায় আহ্বান জানানো হয়েছে চাকরিহারা শিক্ষক থেকে বকেয়া ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়া রাজ্য সরকারি কর্মীদের।
আমরা বিসর্জন যাত্রায় তাদেরকে সামিল করতে চাই। আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি, তাদের প্রার্থনা করেছি যাদেরকে পুলিশ ঘুরিয়েছে। আমি সেই শিক্ষকদের আহ্বান জানিয়েছি যাদেরকে পুলিশ লাঠিপেটা করে চাকরিটা খেয়েছে। আমি সেই রাজ্য সরকারি কর্মচারীদেরকে আহ্বান জানাই যাদের ডিএটা সরকার দেয়নি। আমি সেই অভয়াদের আসতে অনুরোধ করি, আবেদন জানাই যারা নীরবে চোখের জল ফেলছে।
এরাই বলতেন দুর্গাপুজো হয় না, এরাই যখন মুখ্যমন্ত্রী বলতেন যে অনুদান দিয়েছেন পুজো অর্থনীতি, তখন এরা সব এই বিজেপি আপত্তি করেছে। আর এটা নিয়ে পুজোর একটা সস্তা পলিটিক্স এরা করতে চাইছে। মানুষ এসব এই এই করে মানুষের কাছে পৌঁছানো যায় না।
রবিবার রাজ্য সরকারের পুজো কার্নিভাল, তার একদিন আগে শনিবারই পরিবর্তন যাত্রার মাধ্যমে সজল ঘোষের পুজো বলে পরিচিত সন্তোষ মিত্র স্কোয়ারের প্রতিমা বিসর্জন দেওয়া হবে।
এটা কিন্তু পাল্টা কার্নিভালের ডাক না, এর পেছনে কোনো রাজনৈতিক নেতৃত্বের সাথে আমি এখনো অবধি কথা বলিনি। আমি সবাইকে আহ্বান জানিয়েছি। আমি শুধু শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, সুকান্ত দাকে আমি বলবো না, আমি আবেদন জানাচ্ছি, আমি আবেদন জানাচ্ছি আপামর সমস্ত রাজনৈতিক দলের কাছে, সমস্ত রাজনৈতিক দলের কাছে যারা মনে করেন অসুর শক্তির বিনাশটা আশু প্রয়োজন।
তাদের নেতা নেত্রীদের কারুর কোনো পাড়া নেই, ক্লাব নেই, পুজো নেই। যে দু একজনের পুজো আছে তারা তৃণমূল থেকে গেছে, দল বদলুদের পুজো। আদি বিজেপিকে পুজো করতে গেলে ইজেডসিসিতে হল ভাড়া করে পুজো করতে হয়, ফলে ওটা পুজো পলিটিক্স হিসেবে করতে চাইছে।
পরিবর্তন যাত্রার পাশাপাশি রবিবার রাজ্য সরকারের রেড রোডের কার্নিভাল বয়কটের ডাক দিয়েছেন সজল ঘোষ। শিবাশিস মৌলিক, রুমা পাল, উজ্জ্বল মুখোপাধ্যায় রিপোর্ট, ABP Ananda.